ডোমকলে প্রকাশ্যে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব, সোশ্যাল মিডিয়ায় উত্তেজনা চরমে। দুর্নীতির পাহাড় ডোমকল প্রকাশ করছে খোদ শাসক দলের লোকজন। ডোমকলে শাসক দলের আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল এখন আর চাপা নেই, সরাসরি প্রকাশ্যে এসে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় চলছে একের পর এক কাদা ছোড়াছুড়ি, যেখানে এক গোষ্ঠীর তৃণমূল নেতা কর্মীরাই প্রকাশ করছেন অপর গোষ্ঠীর দুর্নীতির অভিযোগ। এতে শাসক দলের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে রাজনৈতিক মহলের অভিমত। সূত্রের খবর, ডোমকল পৌরসভার একুশ জন কাউন্সিলের মধ্যে অধিকাংশই পৌর প্রশাসক তথা বিধায়ক জাফিকুল ইসলামের বিরোধী। এই বিরোধের সূত্র ধরে ফেসবুকে একাধিক পোস্টে উঠে আসছে দুর্নীতির বিস্ফোরক তথ্য, যা তুলে ধরছে ডোমকল টাউন তৃণমূলেরই একাংশ। ফলে বিরোধী দলগুলোর কিছু বলার প্রয়োজনও পড়ছে না। শাসক দলের কর্মীরা একে অপরের দুর্নীতির পর্দা ফাঁস করতে ব্যস্ত। ডোমকল পৌরসভার প্রাক্তন কাউন্সিলরদের একাংশ বনাম বর্তমান বিধায়কের ঘনিষ্ঠ মহলের এই সংঘাত এখন সাধারণ মানুষের মধ্যেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এর ফলে বিরোধীরা বাড়তি অক্সিজেন পাচ্ছে এবং আগামী নির্বাচনের আগে তৃণমূলের ভিত আরও নড়বড়ে হতে পারে বলে ধারণা। এই মুহূর্তে আমাদের টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মাসুদ রানা। রানা, বিস্তারিত বলো।
একদমই তাই। দেখো, তৃণমূলের গোষ্ঠীকন্দল কিন্তু প্রকাশ্যে এসেছে ডোমকলে। ডোমকল জুড়ে সোশ্যাল মিডিয়ায় উত্তাল। ডোমকলের দুর্নীতি প্রকাশ করতে ব্যস্ত হয়ে পড়েছে শাসক দলেরই নেতা কর্মীরা। একে অপরের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ফেসবুকে লিখছে, সেটা কোনো বিরোধী দল নাই, একেবারে তৃণমূলের কর্মীরাই একেবারে তৃণমূলের কর্মীরাই ডোমকলের দুর্নীতি প্রকাশ্যে আনছে। ডোমকলের পৌর প্রশাসক তথা ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলাম, তার বিরুদ্ধে এবং ডোমকল পৌরসভার একাধিক দুর্নীতির কথা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে তৃণমূলেরই অর্থাৎ বিধায়কের দলেরই কর্মীরা। এমনকি বিধায়ককে এমনকি বিধায়ককে নিয়ে কটূক্তি থেকে শুরু করে ট্রোল করছে তার দলেরই কর্মীরা। পাশাপাশি পাল্টা ফেসবুকের মাধ্যমে জবাব দিচ্ছে বিধায়কের পক্ষে যারা থাকেন, অর্থাৎ বিধায়ক ঘনিষ্ঠ যারা থাকেন তারাই, তারাও কিন্তু ডোমকল পৌরসভার প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর বলতে ডোমকল পৌরসভার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারপরে আর পৌর ভোট হয়নি ডোমকলে। সেই প্রাক্তন কাউন্সিলরও ঘর দেওয়ার নাম করে কিন্তু কারো কাছে তিরিশ হাজার টাকা, কারো কাছে পঞ্চাশ হাজার টাকা, আবার কারো কাছে ষাট হাজার টাকা তুলেছে। সেটা কোনো বিরোধী রাজনৈতিক দল বলেনি, খোদ শাসক দলের বিধায়কের পক্ষে বিধায়কের পক্ষে যারা থাকে তারাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই কথা পোস্ট করেছে। এই বিষয়ে তৃণমূল নেতৃত্বদের সঙ্গে কথা বলার যোগাযোগ করেছি, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি সেটা। অন্যদিকে বিরোধীদের দাবি, ডোমকলে এত পরিমাণে দুর্নীতি হয়েছে তা হজম করতে পারছে না, তারাই ফেসবুকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরছে দুর্নীতির কথা। সব মিলিয়ে ডোমকলের শাসক দলের গোষ্ঠী কোন্দল একদম সামনে এসেছে, যা আগামী বিধানসভা নির্বাচনে কপালে ভাঁজ পড়তে পারে শাসক দলের।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নয় সাত সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট শূন্য আট অথবা নয় সাত সাত পাঁচ সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট এই নম্বরে।